সিদ্দিককে ছাত্র জনতা ধরে ডিবির হাতে আমরা দিয়ে দিচ্ছি এখন। কেন সিদ্দিক অ্যারেস্ট হবে না এটা বিষয়। আর এই সিদ্দিক অবশ্যই তার আওয়ামী লীগের দোষরে মামলা অ্যারেস্ট হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই। যেই যেই সিদ্দিক যেই সিদ্দিক আপনি দেখেন আপনার আওয়ামী লীগের দেখেন ভাই, আওয়ামী লীগের দোসর এই দেখেন, এই যে ভাই, এই জনগণ ধরে, এই দেখেন, এই হো পালাতে গিয়ে জনগণ ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্র দল, আমি সাইফুল ইসলাম এবং বিকাশ সহ এখানে আপনার জগন্নাথের ছাত্রনেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক আপনার সে ধরে সে ধরেই করছে এখন। এই নাই এই দেখেন, আমরা এখন পুলিশের হাতে আমরা এখন পুলিশের হাতে আমরা দিয়ে দিয়ে দিলাম, সোপর্দ করলাম। কেন সে অ্যারেস্ট হবে না, কেন সে চালানো হবে না? আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর তাকে কোনোভাবে ছাড়া হবে না। আমাদের হাবিবুল বাহার বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছেন, আপনি একশো আহত হয়েছেন। এখানে আপনার এই যে গুলিবিদ্ধ অমর ছিল আঠারো তারিখে ছাত্রলীগের গুলিবিদ্ধ অমর হয়েছে, আপনার একে অ্যারেস্ট করতে হবে। আমরা পুলিশের হাতে বারবার তুলে দেওয়ার পরও পুলিশ কেন ছেড়ে দিচ্ছে সেই জবাব পুলিশকে দিতে হবে। আমরা অ্যারেস্ট চাই। ছাত্র জনগণ পালাবার সময় তাকে হাতে নাতে ধরা হয়েছে ভাই। ইতিমধ্যে আমরা এই দেখেন জনগণ তাকে গণদোলাই দিয়েছে আওয়ামী লীগের দোসর অভিনেতা সিদ্দিক। আমরা তাকে থানায় আমরা ডিবি অফিসে নিয়ে আসছি, কিন্তু ডিবি কোনো কার্যক্রম করছে না। বারবার বলছি, এখন পুলিশ নিয়ে আসছে তাকে রমনা থানায়, অবশ্যই তাকে রমনা থানায় সোপর্দ করতে হবে। রিয়াজ
দর্শক, এই বাংলায় হবে না।
আওয়ামী লীগের আস্তানা এই কোনো দোষর হবে না, কোনো হবে না। থানায় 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 নেওয়া হবে। কেন ভাই, কেন অ্যারেস্ট হবে না?
ভাই আমরা থানায় নিয়ে যাবো তো।
এই
এই গুলিবিদ্ধ ভাই, এই গুলিবিদ্ধ। আমরা তো থানায় যাবো না, আমরা এখানে থাকবো। থানা থেকে লোক এসে নিয়ে
কেন কেন নেবেন না থানায় আপনারা?
ছয় মাস ছিল। কথা কইস না। রমনা থানা আড়া।
কেউ গায়ে হাত দিবে না, কেউ গায়ে হাত দিবে না। আমরা থানা আওয়ামী লীগের গাড়ি লাগবো না, গাড়ি লাগবো না। কোনো আওয়ামী লীগের দোষরদের কোনো ছাড় হবে না। এই বাংলায়, এই বাংলা আপনি নিয়ে এসেন, নিয়ে এসেন।
ভাই আসছে। এই এদিক দা, হ্যাঁ হ্যাঁ এদিক দা যান।
একদম ওরা কই, ওরা কই?
আইন আইন
এই এই সে অভিনেত্রী যিনি তারেক রহমানকে বাজেভাবে কটূক্তি করছেন। এই কোনো
গাড়ি
নিয়ে এসেন, নিয়ে এসেন, নিয়ে এসেন।
গাড়ি আসুক, গাড়ি আসুক, গাড়ি আসুক,
এই কেউ কি হবে?
গাড়ি আসুক।
আওয়ামী লীগের কোন দোষর, যে আওয়ামী লীগের আপনার আপনি জানেন বৈষম্য আন্দোলনে বৈষম্য
আমরা
বৈষম্য বৈষম্য এই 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 বৈষম্য আন্দোলনে যে আপনার সাধারণ শিক্ষার্থীর উপরে গুলি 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 এই এই অভিনেত্রী, এই অভিনেত্রী আপনার ও কিন্তু সরাসরি ছাত্রদের বিপক্ষে গিয়ে ও গুলি করার সে পক্ষে দোষদের পক্ষে ছিল, তাকে কোনো ই হবে না, কোনো ছাড় হবে না।
নমিনেশন লাগবে না, নমিনেশন।
এই
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? সমস্যা কি? পানির সামনে
আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্র দল, ভাই আপনি পানি খাও। হাবিবুল্লাহ বাহার ছাত্র দল, আপনি জানেন ভাই আমাদের দুইজন শহীদ হয়ে গেছে, একশো রুপে আহত হয়েছে, গুলিবিদ্ধ ছিলেন, দোসরদেরই হবে না।
গাতা আছে, গাতা।
আমরা থানায় ডিবি ওখানে গেলাম, ডিবি আপনাদের তাকে অ্যারেস্ট করে নেয়, আমরা থানায় নিয়ে যাচ্ছি। থানা আমাকে আমরা সব আইনের হাতে, আমরা আইন আমরা তুলে নেব না, আইনের কাছে আমরা সমর্থ করে দেবো। আইনের প্রতি আমরা সবাই শ্রদ্ধাশীল, বিশ্বাস করি এই বাংলা জমিনে কোন আওয়ামী লীগের দোসর, সে অভিনেত্রী হোক, সে ক্রিকেটার হোক, যাই হোক, তাদের কোনো ছাড় হবে না।